তাইলে আপা আব্বার দ্বারা হাসপাতালে কেডাই থাকবে?
কেডা থাকবে তা আমি কেমনে কইতাম?
আপনি যাই থাকেন না আপা।
তুই যাইয়া থাক, তুই আমার কইতাছস? তুই নিজে যাইয়া থাক, তুই তো সুন্দর মতো যাইয়া থাকতে পারিস আব্বার লাগে।
ও মা গো, আমি কেমনে থাকুম?
থ্রি।
আমার সংসার আছে না, ঘরে কত কাম, এরে ফেলাতি আমি কেমনে হাসপাতালে থাকবো? আপনি যান না আপা।
হ, তোর তো সংসার আছে, আমার তো সংসার নেই। আমি তো সারাদিন ড্যাং ড্যাং করে নাচি মনে হয়। আমার স্বামী নেই, সন্তান নেই, তো খালি তো তোর আছে মনে হয়। আমার তো খালি মজার মজা, তোর তো মজা নেই। খালি বলদের মতো বাপ সেজে থাকস। কত সালাকে সালাক, নিজের বুঝটা ভালো বোঝে, আমারটা বোঝে না। তোর খালি সংসার আছে, আমার নেই, তাই না? তুই যেয়ে থাক আব্বার সাথে।
কি আফা তুই এত সেতুস কেন? আমি তো এমনি করতেছি। তুই যদি তুই যদি না থাকিস, আমি যদি না থাকি, তাহলে আব্বার দ্বারা কেডাই থাকবে? আব্বা হাসপাতালে আল্লাহ আল্লাহ থাকবে কি রে বুড়ো মানুষ? মাইজা আফার ফোন দিয়ে ক, মাইজা আফা যাই নাই।
ও তুই তো ভালো কথা কইছিস, আমার তো মনে নাই। তুই দাঁড়া তাহলে আমি ফোন দিই।
তাহলে ফোন দিয়ে আমার একটু জানাস কি কয়।
মাইজা আফার নাম্বারটা কই খুঁজে পাচ্ছি না। পাইছি। হ্যালো মাইজা আফা, আব্বা তো হাসপাতালে, তুই কি আরবি? আব্বার দ্বারা তো একজন যে থাকতি হয়, এখন কি আরি ক দিয়ে একটা বুদ্ধি দে।
ওরে আল্লাহ, আমার তো কি যত এত একটু কষ্ট জানিস না, আমার কয়দিন ধরে মরার মতন পড়ে আছি, তোরা তো কেউ ফোনও দিস না।
ও তো জ্বর নাই, তা কি এরে বসবো?
তোরা ফোন।
তোরা তো ফোন টোন কিছু দিস না।
আব্বার দ্বারা যে তোরাই থাক, আমি কেড়ে থাকবো? আর তো জ্বর বেলা, আমি কেড়ে থাকবো?
ছোটটাও তো থাকতে চাচ্ছে না, তালিয়ান না কিডা থাকবে?
এই না মিষ্টি না, মিষ্টি কিছু বলবে না।
আজিজুল রে ফোন দে, ওর বউরা যা থাকতি ক, খালি কি আমাকেই দায়িত্ব, আমার বাইকেও তো দায়িত্ব আছে। আমরা বুড়রা কি প্রত্যেকবার বাপরে দেখবো নাই? আমাকে সংসার আছে না? বাইরে ফোন দিয়ে ক বাইরের বউরা যেন ফেটাই।
আচ্ছা আমি ফোন দিচ্ছি তালি, তালি রাখ তুই।